হঠাৎ করে এরকম ঢাকের আওয়াজ শুনলে দুর্গাপুজোর কথাই প্রথম মাথায় আসে, কিন্তু বসন্তকালেও যে একটা দুর্গাপুজো হয় সেটা আমরা অনেকেই জানি না। আসলে এই বাসন্তী দুর্গাপুজোই কিন্তু আদি দুর্গাপুজো। পরবর্তীকালে শ্রীরামচন্দ্রের অকাল বোধনের সময় শরৎকালের দুর্গাপুজো শুরু হয়, যেটা আমরা এখন ধুমধাম করে পালন করি। দুর্গাপুজো তো এখন অনেক দেরি, তাই ভাবলাম এই বসন্তকালের দুর্গাপুজোই একটু ঘুরে আসি। আমার নিজের জেলায় আমার নিজের বাড়ির এত কাছে যে এত সুন্দর সুন্দর বাসন্তী পুজো হয় সেটা আগে জানতামই না। আপনারাও যদি এইরকম বাসন্তী পুজো দেখতে চান তাহলে আপনাদের আগে চলে আসতে হবে হাওড়া জেলার নলপুর স্টেশনে। নলপুর স্টেশনে আসতে গেলে হাওড়া স্টেশন থেকে যে কোনো south eastern railway ট্রেন ধরেই আপনারা পৌঁছতে পারবেন। নলপুর স্টেশনে ট্রেন থেকে নেমে আপনাদের চার নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরোতে হবে। বেরিয়ে কিছু দূর হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন মনোহরপুর যুবশক্তি ক্লাবের পুজোতে। যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই ওনারা দেখিয়ে দেবেন। এইরকম আলোর একটা গেট দেখে সেই গেট দিয়ে ভেতরে চলে আসুন, আর এরকম একটা সুন্দর প্যান্ডেল আপনাদের জন্য ওখানেই অপেক্ষা করছে। এই ক্লাবের এবারের থিম ছিল জারোয়ার দেশে। আন্দামানের জারোয়া জনজীবনের প্রতিচ্ছবি যেন এখানে তুলে ধরা হয়েছে। মণ্ডপ দেখে কোনো অংশেই আপনার মনে হবে না যে আপনারা বাসন্তী পুজোর কোনো মণ্ডপ দেখছেন। মনে হবে কলকাতার মধ্যেই কোনো দুর্গাপুজোর মণ্ডপে আপনি চলে এসেছেন। শিল্পীর নিপুণ কাজকর্ম এবং তার সাথে অপরূপ মাতৃপ্রতিমা, সব মিলিয়ে এই মণ্ডপটা একটা অন্যতম সেরা প্যান্ডেল নলপুরের। এই ক্লাবের আর একটা আকর্ষণ ছিল মণ্ডপের ঠিক পাশেই এনারা একটা এরকম আলো এবং সাউন্ডের মাধ্যমে শ্মশানের পরিবেশ ক্রিয়েট করার চেষ্টা করেছেন, যেখানে শ্মশানকালী, তারপরে মৃতদেহ পোড়ানো বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। তো সাউন্ড এফেক্টের মাধ্যমে এই জায়গাটাও ওনারা খুব সুন্দরভাবেই ফুটিয়ে তুলেছেন। তাই বাচ্চাদের এই জায়গাটায় গেলে বেশ একটু রোমাঞ্চকর অনুভূতি হতেই পারে। তাই আপনারা এই জায়গাটা একবার অবশ্যই ঘুরে দেখবেন।
এই মণ্ডপটা দেখার পর আবার মেন রোডে ফিরে আসুন। মেন রোড মানে যেখান থেকে আপনারা আলোর গেট থেকে ঢুকেছিলেন ওটাই। এবার মেন রোড ধরে আরও দশ মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন রঘুদেববাটি ইউথ ক্লাবে। এখানকার একটা ল্যান্ডমার্ক হলো রঘুদেববাটি সাধারণ বিদ্যালয়ের ঠিক পাশে। আর এই রঘুদেববাটি ইউথ ক্লাবের এবারের থিম ছিল চন্দ্রযান। মণ্ডপের পুরো ভেতরের অংশটা চন্দ্রযানের নানা ইনফরমেশন দিয়ে সাজানো হয়েছে, আর তার সাথে অপরূপ মাতৃপ্রতিমা আপনাদের নজর অবশ্যই কাড়বে। তো পুরো মণ্ডপটা অবশ্যই একটু সময় নিয়ে ঘুরে দেখবেন। মণ্ডপটির বাইরে খুব সুন্দর মেলা বসেছে এবং সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছিল। সব মিলিয়ে আশপাশের পরিবেশটাও বেশ মনোরম হয়ে উঠেছিল। এরপর আবার মেন রোড ধরে আরেকটু সামনের দিকে এগোলেই আপনারা দেখতে পাবেন বালক সংঘের এই গেটটা। এবার এই গেট দিয়ে আপনারা ভেতরের দিকে চলে যান। প্রথমেই স্বাগত জানাবে এরকম সুন্দর একটা আলো ঘেরা রাস্তা। ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আপনারা পৌঁছে যাবেন বালক সংঘের পূজা মণ্ডপে। এখানকার এবারের থিম ছিল মা। এখানকার দেখা একটা অন্যতম সেরা মণ্ডপ ছিল এই বালক সংঘের পূজা মণ্ডপটা। তো চলুন পুরো ভেতরটা আপনাদের একটু ঘুরে দেখাই। শিল্পীদের কি নিপুণ কাজকর্ম, এত সুন্দর চিত্রকলার মাধ্যমে মণ্ডপটাকে তারা ফুটিয়ে তুলেছেন। আর তার মধ্যে নজর কাটছে এখানকার অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা। দেখুন, এখানকার মাতৃ প্রতিমা যেন খুব বড় বড় ক্লাবগুলোর মাতৃ প্রতিমাকেও হার মানাবে। এখানকার মণ্ডপে কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম আর একটু সামনের দিকে। ওখান দিয়ে একটু হাঁটলে পৌঁছে যাবেন গন্ধর্বপুর বারোয়ারিতলার পূজা মণ্ডপে। এখানেও খুব সুন্দর একটা ছোট্ট পূজা মণ্ডপ করেছেন ওনারা, আর মাতৃ প্রতিমাটাও আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো।
এই মণ্ডপ দেখার পর আবার একই রাস্তা ধরে আরেকটু সামনের দিকে এগিয়ে গেলেই এরকম আরেকটা আলোর গেট আপনারা দেখতে পাবেন, যেখান দিয়ে ভেতরে গেলেই আপনারা পৌঁছে যাবেন হীরাপুর ব্রাহ্মণপাড়ার পূজা মণ্ডপে। এই ক্লাবের এবারের থিম ছিল সহজ পাঠ। পুরো মণ্ডপটাই সহজ পাঠ এর বিভিন্ন চিত্রকলার সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপটা ঘুরে দেখতে দেখতে আপনার ছোটবেলার কথা নিশ্চয়ই একবার মনে পড়ে যাবে। আর সাথে যদি বাচ্চারা থাকে তারা এগুলো দেখে বেশ আনন্দ পাবে, কারণ তারা তো এখন এই বইগুলোই পড়ছে, তো তারা সেগুলোর সাথেই নিজেদেরকে রিলেট করতে পারবে। এখানকার মণ্ডপে তখন সন্ধ্যা আরতি চলছিল। ঢাক ঢোল আর ঘন্টার আওয়াজে পুরো জায়গাটা যেন একটা অন্য পরিবেশের পরিণত হয়েছিল। এরপর আবার মেন রাস্তায় ফিরে এসে ঠিক পাশের গলিতে ঢুকলেই আপনারা পৌঁছে যাবেন আরেকটি খুব সুন্দর পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপের এবারের থিম ছিল শিব, অর্থাৎ ভগবান শিবকে এখানে মূল প্রাধান্য দেওয়া হয়েছে। মণ্ডপের বিভিন্ন অংশে শিব ঠাকুরের বিভিন্ন চিত্র এবং মণ্ডপের ঠিক মাঝখানেই শিব ঠাকুরের এই পাথরের মূর্তি সাজানো রয়েছে। তবে এই পূজা মণ্ডপ কিন্তু বাসন্তী পুজোর নয়, এই পূজা মণ্ডপ হলো অন্নপূর্ণা পুজো। আপনারা অনেকেই জানেন যে বাসন্তী পুজো আর অন্নপূর্ণা পুজো প্রায় একই সময় হয়, তো এই পূজা মণ্ডপটা কিন্তু অন্নপূর্ণা পুজোর মণ্ডপ। এই পূজা মণ্ডপ দেখে আবার কিছুটা এগিয়ে গেলে আপনারা পৌঁছে যাবেন হীরাপুর যুবগোষ্ঠীর পূজা মণ্ডপে। এটা আমার দেখা সবচেয়ে ভালো পূজা মণ্ডপ ওখানকার। এখানে এই কারুকার্যগুলো পুরো মণ্ডপটাকে যেন একটা আলাদাই রূপ দিয়েছিল। এখানকার এই সমস্ত মণ্ডপগুলো দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছিলাম যে আমি কোথায় রয়েছি। যেন মনে হচ্ছিল কলকাতার কোনো বিগ বাজেট ক্লাবের আমি দুর্গাপুজো দেখতে এসেছি। এত সুন্দর নিপুণ কাজকর্ম, তাও আবার বাসন্তী দুর্গাপুজোয়, সত্যিই আমার জানা ছিল না। এবারে এখানে এসে আমার বেশ লাভই হলো। শুধু বাইরের অংশেই নয়, মণ্ডপের ভিতরের অংশের কারুকার্য ছিল জাস্ট অসাধারণ।
যুবগোষ্ঠীর পূজা মণ্ডপ থেকে পাঁচ মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন বুলেট সংঘের পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপটা অতটা বড় না হলেও ভিতরের কারুকার্য অর্থাৎ আলোকসজ্জা ছিল খুব সুন্দর এবং তার সাথে সাবেকি মাতৃ প্রতিমা পুরো মণ্ডপের শোভাটাকে আরও বাড়িয়ে দিয়েছিল। এই বুলেট সংঘের পূজা মণ্ডপ দেখে এবার আমাদের গঙ্গার ধার দিয়ে হাঁটতে হবে। গঙ্গার ধার দিয়ে হেঁটে আমাদের পৌঁছতে হবে চক শ্রীকৃষ্ণতে। এই বুলেট সংঘের পূজা মণ্ডপ থেকে ঠিক দু মিনিট দূরেই এরম রয়েছে গঙ্গার ঘাট, আর তার পাশ দিয়েই রাস্তা। অনেকেই দেখলাম ঠাকুর দেখার ফাঁকে এইখানে কিছুটা সময় কাটাচ্ছেন। জায়গাটা সত্যিই কিছুটা সময় কাটানোরই মতো। সন্ধ্যাবেলা গঙ্গার পাশে এই মনোরম হাওয়া সারা দিনের ক্লান্তিকে হার মানায়। ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই গঙ্গার হাওয়া উপভোগ করতে করতে পৌঁছে যাবেন চক শ্রীকৃষ্ণতে। এটাই হলো চক শ্রীকৃষ্ণর পূজা মণ্ডপ। এই নলপুরের পূজা মণ্ডপগুলোর একটা বিশেষত্ব হলো এগুলো সব একই রাস্তার মধ্যে পড়ে, অর্থাৎ পরপর দেখতে দেখতে একটা সার্কুলার রাস্তাতে আপনারা আবার স্টেশনে পৌঁছে যাবেন। চক শ্রীকৃষ্ণ মণ্ডপের ভেতরের আলোকসজ্জাও ছিল খুব সুন্দর এবং এখানকার মাতৃপ্রতিমা ছিল একটু অন্য ধরনের। এই পূজা মণ্ডপ দেখার পর আর কিন্তু সামনের দিকে যাবেন না, কারণ আর সামনে কোনো পূজা মণ্ডপ নেই। এবার আমাদের ব্যাক করতে হবে। একটু মানুষজনকে জিজ্ঞাসা করবেন যে স্টেশনের দিকে যাব, তাহলেই ওনারা একটা রাস্তা দেখিয়ে দেবেন। ওই রাস্তা দিয়ে আসলেই কিছুটা হাঁটার পর আপনারা পৌঁছে যাবেন হীরাপুর স্বেচ্ছাসেবী সংঘের পূজা মণ্ডপ। এখানকার মাতৃপ্রতিমা ছিল সোনালী বর্ণের এবং একচালার বেশ সুন্দর একটা ঠাকুর। এই মণ্ডপ দেখার পর ওই একই রাস্তা দিয়ে এগোতে থাকলে আমরা পৌঁছবো আজকের শেষ পূজা মণ্ডপ, যেটা হলো রঘুদেববাটি জনকল্যাণ সংঘ। এই জনকল্যাণ সংঘ থেকেও আপনারা শুরু করতে পারেন, অর্থাৎ প্রথমে আমরা যেখানে দেখেছিলাম সেখান থেকে তাহলে রাস্তাটা উল্টো দিকে হবে। আগেই বললাম এটাই আমাদের শেষ পূজা মণ্ডপ। তো এখান থেকে স্টেশন কিন্তু মোটামুটি ওই ধরুন দু কিলোমিটার মতো দূরে। যদি পারেন তাহলে হেঁটেই চলে আসবেন, আর যদি হাঁটার এনার্জি না থাকে তাহলে অবশ্যই কিন্তু টোটো ধরে নেবেন। টোটো আপনাকে স্টেশনে পৌঁছে দেবে। আমার হাঁটার শক্তি তখনও অবশিষ্ট ছিল, তাই আমি হেঁটেই স্টেশনে পৌঁছলাম। আর স্টেশনে পৌঁছতেই সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম ট্রেন। ট্রেন পেয়েই সোজা বাড়ির দিকে।
Nalpur স্টেশনকে এখন বিদায় জানাবার পালা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। ট্রেনকে বিদায় জানিয়ে আমি চললাম আমার বাড়ির দিকে। আপনাদেরও বিদায় জানাই। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। Thanks for watching.